আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি বর্তমানে আছি চায়না গুয়াংজু, চায়নার গুয়াংজুতে Liwan district hotel N N L N White House হোটেলে। তো এখানে বিশেষ করে একটা জিনিস আমার চোখে পড়লো যে হোটেলে সকল কিছুর ব্যবস্থা রাখবে আপনাদের জন্য, যেমন বেডে কম্বল, বেডের বালিশ, টেবিল, টিভি, তারপর আপনার চা খাওয়ার জন্য চার পাত্র, চা কেতলি, তারপর কাপড় ঝুলানোর জন্য যে hanger, locker, mobile charging point, সকল সেট আপ রয়েছে। এখানে অবাক করার একটা বিষয় হচ্ছে যে ওরা সকল কিছু দিতে পারলো, মানুষ যে ওয়াশরুমে অর্থাৎ পানি ব্যবহার করবে সেই পানিটুকু দিতে পারে না আর কি, পানির ব্যবস্থা রাখে না। সবচেয়ে অবাক করার বিষয়। এখানে বেসিং আছে, বেসিং আপনি হাত ধুইতে পারবেন, ওয়াশরুমে পটি করতে পারবেন, শাওয়ার আছে, গোসল করতে পারবেন। তবে আপনি যখন পটি করবেন, পটি করে যে পানি খরচ করবেন সেই পানির কোনো ব্যবস্থা রাখে না ওরা। এ হচ্ছে একটা বড় ব্যাপার। তো আপনারা যারা চায়নাতে আসবেন তারা পটির ব্যবস্থাটা আগে থেকে অভ্যস্ত করে আসলে খুব ভালো হয়। যেমনটা আমি বিভ্রান্তকর পরিবেশের মধ্যে পড়েছিলাম, যেটা আমার অন্য উপায়ে ব্যবস্থা করতে হয়েছে। তো এইটাই বলার জন্য আজকে এই ভিডিওটা করা। সকল কিছু সুবিধা পাবেন, যখন যা চান সবই পাবেন, তবে এই জিনিসটা পাবেন না। পটি করার পরে যে পানি ব্যবহার করবেন সেই পানির ব্যবস্থা ওখানে নেই পটির স্থানে। তো আপনি যদি বিকল্প পদ্ধতি বেছে নিতে পারেন তাহলে আপনার জন্য কোনো অসুবিধা নেই, বাট যদি বিকল্প বিকল্প কোনো পদ্ধতি বেছে নিতে না পারেন তাহলেই আপনার জন্য বিরাট অসুবিধা। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।